একটা ডাকাতি শুধু টাকার জন্য হয় না, হয় প্রতিশোধ, স্বাধীনতা কিংবা বেঁচে থাকার জন্য। মানি হাইস্ট একটি স্প্যানিশ ক্রাইম ড্রামা যা সারা বিশ্বকে দেখিয়েছে কিভাবে বুদ্ধি দিয়ে যুদ্ধ করা যায়। এমআরভি রিভিউতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সিরিজ মানি হাইস্ট এর সিজন একের প্রথম এপিসোড। পুরো ভিডিও জুড়ে থাকবে এক্সপ্লেন, থ্রিল আর চমক। চলুন ঢুকে পড়ি এই দুর্ধর্ষ প্ল্যানের প্রথম ধাপে। টোকিওর ভয়েসে এপিসোডে শুরু হয়। সে বলে, I was running for my life, my boyfriend was dead, I had nowhere to go. এই টোকিও একজন চুরি ডাকাতির মেয়ে। একের পর এক ব্যাংক ডাকাতির পর সে এখন পলাতক। তার মা তাকে কৌশলে পুলিশের কাছে আত্মসমর্পণ করাতে চায়, কিন্তু ঠিক সেই সময় টোকিওর জীবনে আসে একজন অজানা মানুষ, যাকে আমরা চিনি the professor নামে। প্রফেসর তাকে এক অদ্ভুত প্রস্তাব দেন, একটি ডাকাতির, যা হতে চলেছে স্পেনের ইতিহাসের সবচেয়ে বড় এবং অভিনব ডাকাতি। তবে সেটা একা নয়, টোকিওর মতোই আরও সাতজন অপরাধীকে তিনি নির্বাচন করেন। তাদের পরিচয় গোপন রাখতে প্রফেসর সবার নাম দেয় শহরের নামে। বার্লিন দলের সবচেয়ে ঠান্ডা মাথার কিন্তু ভয়ঙ্কর লিডার। নাইরোবি ফেক মানি ছাপায় এক্সপার্ট, নারীদের ইম্পাওয়ারমেন্টের প্রতীক। মস্কো খনিতে কাজ করার অভিজ্ঞ একজন মানুষ। ডেনভার ডেনভার হলো মস্কোয়ের ছেলে, যার হাসি একেবারেই ইউনিক। রিও তরুণ হ্যাকার, যে কিনা পরবর্তীতে টোকিওর প্রেমে পড়ে যায়। হেলসিঙ্কি এবং অসলো দুই সাইলেন্ট কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী দুই ভাই। প্রফেসর তাদের গোপন এক জায়গায় ট্রেনিং করান। ট্রেনিং এর ধরন ছিল একেবারে মিলিটারি লেভেলের। কিভাবে জিম্মিদের কন্ট্রোল করবে, পুলিশের প্রতিক্রিয়া কেমন হবে, এক একটি ভুলে কিভাবে সবকিছু নষ্ট হয়ে যেতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেউ কাউকে নিজের নাম বলবে না। এই পাঁচ মাসের প্রস্তুতি জুড়ে একে অন্যের সঙ্গে গড়ে ওঠে বন্ধুত্ব, টানাপোড়েন এবং ব্যক্তিগত দ্বন্দ্ব। সবকিছু ঠিকঠাক এবং সবশেষে তারা ঢুকে পড়ে স্প্যানিশ রয়্যাল মিন্টে। আপনারা হয়তো ভাবতে পারেন স্প্যানিশ রয়্যাল মিন্ট আবার কি? এটা হলো একটা কারখানা যেখানে অন্য কোনো প্রোডাক্ট না, বরং দেশের টাকা ছাপানো হয়। অর্থাৎ এটা হলো টাকা ছাপানোর কারখানা। তারপরে দেখা যায় সকলেই পরেছে লাল জাম্পস্যুট আর মুখে সালভেদর ডালি মাস্ক, যেটা পরবর্তীতে এক প্রকার প্রতীকে পরিণত হয়েছে বিদ্রোহের। তাদের উদ্দেশ্য কাউকে না মেরে ভিতরে এগারো দিন থাকা এবং দুই দশমিক চার বিলিয়ন ইউরো ছাপানো, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় দুই হাজার আটশো বিশ কোটি টাকা। ভাবা যায়? সিস্টেম হ্যাক করে তারা সাতষট্টি জন জিম্মিকে কন্ট্রোলে আনে, যাদের মধ্যে আছে স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে এই টাকা ছাপানোর কারখানার ডিরেক্টর। মজার ব্যাপার হচ্ছে দলের ভেতরেই টোকিও ও রিওর মধ্যে প্রেমের গন্ধ দেখা যায়, যা ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। অন্যদিকে বার্লিন হয়ে ওঠে নেতা। সে খুব ঠান্ডা, নিয়মপ্রিয় এবং কখনো কখনো ভয়ানক। প্রফেসর ইতিমধ্যে বাইরে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে, আর রয়্যাল মিন্টের মধ্যে ডাকাত প্রবেশ করার কারণে বাইরে থেকে পুলিশ খুব তৎপর হয়ে ওঠে। প্রফেসর পুলিশের সাথে এমনভাবে কথা বলে যেন সে সবকিছু আগে থেকেই জানে এবং সে তাদের থেকে দশ ধাপ এগিয়ে থাকে। এই এপিসোডে খুব বেশি অ্যাকশন না থাকলেও এটি ভিত্তি তৈরি করে পুরো গল্পের। এখানে প্রতিটি চরিত্রকে আলাদা আলাদাভাবে গড়ে তোলা হয়েছে। সবচেয়ে শক্তিশালী দিক হলো টোকিওর নেরেশন, প্রফেসরের গেম প্লেন, বার্লিন এর চরিত্রের ঠান্ডা রূপ এবং সবচেয়ে বড় কথা, এখানে চোরদেরও ভালোবাসা হয়। এটা কেবল একটি ডাকাতির গল্প না, এটা একটা বিপ্লবের গল্প, যেখানে গুলি নয়, মাথা দিয়ে যুদ্ধ করা হয়। আপনি কি মনে করেন এই ডাকাতির শেষ পর্যন্ত সফল হবে? প্রফেসর কি পুলিশকে হারাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এমনই থ্রিলিং রিভিউ বাংলায় পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করুন MRV ReView-কে, সাথে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে দেখা হবে। টোকিও এবং দলের পরবর্তী পদক্ষেপ জানাতে ফিরছি খুব শীঘ্রই। ধন্যবাদ। আর হ্যাঁ, মনে রাখবেন, in this game brains will over bullets.